আমি আপনি ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করেছি কিনা এটা বুঝার জন্য মৌলিক পাঁচটা আলামত আছে আমি থাকতে চাই কিনা কয় আলামত এক নম্বর আত্মসমর্পণ সুরায় বাকার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম আলী সালাতামের রব ইব্রাহিম নবীকে বললেন আপনি আত্মসমর্পণ করেন ইব্রাহিম নবী বললেন আমি বিশ্ব জগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম এর পরের আয়াতে আল্লাহ বলেন ইব্রাহিম নবী আকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন হে প্রিয় সন্তান আল্লাহ তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে নির্বাচন করেছেন ফালা তামুতুন্না ইল্লাওয়ানতুম মুসলিমুন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না এ হলে এক নম্বর আলামত আত্মসমর্পণ মুসলমান একমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করো দুই নম্বর আলামত বিশুদ্ধ আকীদা আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে চান কিনা ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে চান কিনা এর দুই নম্বর আলামত হলো আপনার আকিদা বিশুদ্ধ কিনা আকিদা বিশুদ্ধ দ্বারা উদ্দেশ্য হলো আকিদায় শিরিক না থাকা কুফুর না থাকা বেদাত না থাকা সুরায় লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওইদ কাল আনুকমানু লিবি নিহি বহুমাইয়াই জুহুয়া বুনাইয়া লাতু শিরিক বিল্লা ইননা শির কা লাজুলমুন আজিম লোকমান হাকিব তার সন্তানকে বললেন হে প্রিয় সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করো শিরিক বহা জুলুম শিরিক বহা পাপ শিরিক বহা অত্যাচার

আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন তার ঠিকানা হলো জাহান নাম তারা হলো জালেম জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না বলি না আকীদার আকিদার মধ্যে শিরিক থাকা যাবে না আর হলো বেদাত থাকা যাবে না বেদাত কাকে বলে সহি বুখারি বর্ণনা

নবীজি বলেন আমাদের এই ইসলামী শরীহতের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে ফাহুয়া রদ্দুন সেটা প্রত্যাখ্যান করা হবে সেটা পরিতজ্য সেটা বেদাত কেউ যদি ইসলামের মধ্যে এবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করে সেটা প্রত্যাখ্যান করা হবে সেটা পরিতজ্য সেটা আল্লাহ আল্লাহতাআলা আমাদেরকে বেদাত থেকে হেফাজত করেন তাহলে আকিদার মধ্যে শিরিক রাখা যাবে না বেদাত রাখা যাবে না এ হলো দুই নম্বর আলামত আলামত নাম্বার তিন ইখলাসের সাথে সব আমল করা আমি আপনি আমার জীবনের সব আমল যদি আল্লাহকে খুশি করার জন্য করি তাহলে বোঝা যাবে আপনি ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করতে চান নাসাইর বর্ণনা চার হাজার একশো চল্লিশ নম্বর হাদিস নাসাইর আরেকটা বর্ণনা আজ রসউল আল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ইল্লাল্লাহ লা ইয়াকবালুমিনা আমালি ইল্লাহ মা কানা লাহু খালি আল্লাহ তা বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ আনন্দ আল্লাহর জন্য ইখলাসের সাথে না হয় নাসাইর বর্ণনা তিন নম্বর হাদিয়েছে নবীরে প্রশ্ন করা হলো এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে লড়াই করা যারা তার দুটি উদ্দেশ্য এক নম্বর আল্লাহর কাছ থেকে সব কামাই করা দুই নম্বর মানুষের বাহবা কামাই করা প্রশংসা পুরানো এই দুই উদ্দেশ্যে কেউ জিহাদ করছে হামালাহু ইয়া রসুলল্লাহ হুজুর সে কি পাবে তার সব কি হবে নবীজি জবাব দিলেন লা সেই আলাহু সে কিছুই পাবে না আদাহা সালা সামা রদ আলা রসুল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম লা সেই আলাহু লা সেই আলাহু লা সেই আলা তিনবার প্রশ্নটা বললেন হুজুর এক ব্যক্তি জেহাদ করছে আল্লাহর কাছ থেকে সব কামাই করবে আর হলো নিজে বড় বাহাদুর এটা মানুষ তাকে বলবে এই নিয়তে সে সে করছে তিনবার প্রশ্ন করলেন কি কিছুই পাবে না নবী বললেন সে কিছুই পাবে না সে কিছুই পাবে না সে কিছুই পাবে না আমাদের প্রতিটা আমল হতে হবে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা আমল ইখলাসের সাথে করার তৌফিক না করে এই হলো তিন নাম্বার আলামত আলামত নাম্বার চার উত্তম চরিত্রের অধিকারী হওয়া উত্তম চরিত্র আমাদের সামনে একটা আরেকটা হলো আপনার ঘরের ভিতর স্ত্রীর কাছে আপনি উত্তম চরিত্রের অধিকারী কিনা আবার আমাদের কাছে আপনি বাহ্যিকভাবে উত্তম আখলাকের অধিকারী কিনা এটা হলো আপনার উত্তম চরিত্রের পরিচয় তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আর আমি নমি আমার বিবিদের কাছে সবচেয়ে উত্তম আমার চরিত্র আমার বিবিদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্র আবু দাউদের হাদিস চার হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনা যায়িমুন বিবাইতিন ফি আ'লাল জান্নাতিল লিমান হাসানা খুলুকা নবী বলেন যে তার চরিত্রটা সুন্দর করলো আমি নবী জান্নাতের সর্বোচ্চ স্থানে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম। যে তার চরিত্র সুন্দর করলো আমি জান্নাতের সর্বোচ্চ স্থানে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম তাহলে আমি আপনি ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে চাই কি না এর চার নাম্বার আলামত চরিত্র উত্তম হওয়া মসজিদে গেলেন আপনি যাওয়ার পর কাতারে দাঁড়াইলেন দাঁড়ানোর পর এই দিয়ে দুই জন্য গুতা দিলে এইভাবে কাতারে যেন সুন্দরভাবে দাঁড়াইতে পারেন আপনি দুই দুই পাশ থেকে সরায়া দিলেন এইভাবে আপনি এই জায়গায় ভালো চরিত্রের পরিচয়ে ফুটিয়ে তুলতে পারেন নাই আপনি দৌড়ায় গিয়া মসজিদে প্রবেশ করলেন আপনার জুতার নিচে কাদা আসে জন মুসল্লির জুতাগুলা নষ্ট করে দ্রুত আপনি মসজিদে ঢুকছেন ঢুকার পর আপনি নামাজ পড়লেন নামাজ পরে বের হইলেন নামাজের কিছু ভুল ত্রুটি ছোটখাটো এটা হয়তো আল্লাহর হক আল্লাহ মাফ করে দিবে কিন্তু যাদের জুতাগুলা নষ্ট করলেন এরা বান্দার হক নষ্ট করলেন এটা কিন্তু আল্লাহ তালা মাফ করবে না এই জাতীয় কিছু কুচরিত্র অথবা বদ আহলাক অনেক মানুষের মাঝে দেখা যায় দৌড়ায় গিয়া মসজিদে ঢুকে আর অসংখ্য মুসল্লিদের জুতা নষ্ট করবে এটা সুন্দর কাজ হয় নাই তো বলছিলাম বাহ্যিকভাবে আমাদের আখলাখ সুন্দর হওয়া বিবির কাছে আখলাখ সুন্দর হওয়া আভ্যন্তরীণভাবেও আখলা সুন্দর হওয়া এগুলো চার নম্বর আলামত আলামত নাম্বার পাঁচ লেনদেনে স্বচ্ছ থাকা সুরে মুতাফিফিরের এক থেকে ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয় যারা মাপে কম দেয় যারা মানুষকে যখন মানুষের কাছ থেকে মেপে নেয় তখন তারা পূর্ণভাবে মেপে নেয় ও হুম আর যখন তারা অন্যকে মেপে দেয় অথবা ওজন করে দেয় তখন ওজনে কম দেয় মাপে কম কিছু মানুষ আছে অন্যের কাছ থেকে যখন নেয় পূর্ণভাবে নেয় আর যখন অন্যকে দেয় তখন কমায়া মাপেও কম দেয় ওজনেও কম দেয় আল্লাহ তালা বলেন ওয়াইলুল্লিল মুতফিফিন দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের কাছ থেকে যখন দেয় তারা পূর্ণ মেপে নেয় আর যখন মানুষকে দেয় তখন তারা উজনেও কম দেয় মাপেও কম দেয় তারা কি চিন্তা করে না যে তাদেরকে পুনরুত্থান করা হবে তাদেরকে উপস্থিত করা হবে লিওমিন আজিম এক মহাদিনে যেদিন সব মানুষ বিশ্ব জগতের রবের সামনে দাঁড়াবে উপস্থিত হবে বলছিলাম পাঁচ নাম্বার আলামত লেনদেনে স্বচ্ছ থাকা অনেক মানুষ লেনদেন করে আগামী শুক্রবারে টাকা কেয়ামতের আগে আর শুক্রবার আসে পাও না না খালি শুক্রবার যায় উনি টাকা দেয় না কিছু মানুষ দোকানদারের কাছ থেকে বাকি আনে আগামী মাসের এক তারিখই দিয়ে দেব এক তারিখ আর আসে না তার বাকি আনা বন্ধ হয় না আনতেছে তো আনতেছে কিন্তু আর বাকিটা পরিশোধ করে না এরকম লেনদেনে অসচ্ছ থাকা যাবে না স্বচ্ছ থাকতে হবে সুরে মা ঈদার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আল্লাহ আমানু ফুবিলফু দ আল্লাহ তা বলেন হে ইমানদারগণ তোমরা তোমাদের অঙ্গীকার পুরা করো তোমরা তোমাদের ওয়াদা পুরা করো আয়াতের ব্যাখ্যায় মুখা শিরিনা কিরম লেখেন লেনদেনে স্বচ্ছ থাকা ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে যে ওয়াদা করা হয় ওই ওয়াদার মধ্যে তোমরা স্বচ্ছ থাকো লেনদেন স্বচ্ছ কর আরো অন্যান্য যত ওয়াদা আছে এই ওয়াদা স্বচ্ছতার সাথে তোমরা পুরা করো বলেন তো কয় কাজ কয় কাজ নয় কাজ প্রথম কাজ ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা করেছি কিনা কয়ে কয় আলামতামত এক নম্বর আলামত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা দুই নম্বর আকিদা বিশুদ্ধ রাখা আকিদায় শিরিক না রাখা আকিদায় বেদাত না রাখা তিন নম্বর আমার সব কাজ ইখলাসের সাথে করা চার নম্বর উত্তম চরিত্রের অধিকারী হওয়া পাঁচ নম্বর লেনদেনে স্বচ্ছ থাকা আল্লাহ তালা আমাদেরকে এই পাঁচ আলামত গ্রহণ করে ইসলামে যেন পরিপূর্ণ রূপে আমরা প্রবেশ করতে পারি আল্লাহ তৌফিক করে